নমস্কার, রাজামুনের রাজকাহিনীতে আরও একবার তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে গেছিলাম এমন একটা জায়গায় যে জায়গাটা পুরো সবুজে ঘেরা। কোন সে জায়গা তাহলে বলি শোনো। তোমরা তো জেনেই গেছো বা অনেকেই জানো আমি চাকরি করি একটা ব্যাংকিং সেক্টরে, তো আমাদের client visit থাকে। তো তেমনই আমাকে বলল কি এরকম একটা লোনের ব্যাপারে কথা বলতে হবে, দিদি যাবে? বললাম হ্যাঁ চল যাই। তো এটা হচ্ছে মধ্যমগ্রাম আর সোদপুরের মাঝখানে। যারা মধ্যমগ্রামে আর সোদপুরের মাঝখানে থাকো বা সোদপুরে থাকো তারা জানবে মধ্যমগ্রামের যে ব্রিজটা সোদপুরের দিকে যেতে পড়ে, সেই ব্রিজটা ক্রস করলেই ওখানে একটা ট্রেন্ডস আছে, ট্রেন্ডসের ঠিক পাশে। আমি তো গেলাম কাস্টমারের সাথে দেখা করতে। ওমা, গিয়ে কাস্টমারের সাথে কথা বলবো কি, সে এই বাগান দেখেতেও আমার চক্ষু চড়ক গাছ। ভাবলাম করেছেন কি স্যার আপনি? তখন হাসতে হাসতে বলছে কেন? হাই যে এত এত কোলাহলের মাঝখানে এক টুকরো গ্রামকে পুরো বসিয়ে ফেলেছেন। তো উনি তখন বললেন ম্যাডাম এটা আমার শখ। ভাবলাম তাই তো দেখছি। ভাবলাম স্যার দেখুন লোনের কথা বলতে এসেছি, মতবিরোধ হবে, তার আগে আমাকে একটুখানি ভিডিও করতে দেবেন? কারণ আমার অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিও দেখে, তাদের জন্য আমি দেখাবো। বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। উনিও খুব খুশি। যেমনি পারমিশন পেয়েছি ত্রিং করে চেয়ার থেকে লাফিয়ে উঠে পড়লাম। উঠে এবার শুরু করলাম ভিডিও করা। কোন দিকে যাব, যেদিকে যাচ্ছি সেদিকেই যাচ্ছি ফুল, তারপরে হচ্ছে সবজি। প্রথমেই তো দেখালাম গোলাপ ফুল, দেখলে কি সুন্দর কালারের। এটা হচ্ছে কাগজ ফুল, কতদিন পর দেখলাম। তো আমি তখন বললাম আমি একটু ওই ভেতরটাতে যাব। বলছে হ্যাঁ হ্যাঁ যান না, কোনো ব্যাপার না। এইটা হচ্ছে গাঁদা ফুল, কি বিশাল বিশাল গাঁদা ফুল, কি বলবো, কি যে ভালো লাগছিল। আমি তো ভুলেই গেছি যে আমি কাস্টমার ডিল করতে এসেছি, আর উনি বসে আছেন। এবার আমার সাথে যে ভাইটা গেছিল সে বলছে দিদি চলো, তুমি তো এখানে এসে ভিডিও করতে শুরু করে দিলে। আমি কি করব। আর এই যে এইগুলো, এটা হচ্ছে সরসোকা ক্ষেত, সর্ষে চাষ হচ্ছে, দেখো কি সুন্দর। আমি না মুগ্ধ হয়ে দেখছিলাম, আমার এত ভাল লাগছিল কি বলবো। গাঁদা ফুলগুলো দেখেছো একদম টাটকা, কত বড় বড় গাঁদা ফুল সব ফুটছে। উনি এখন গাছগুলোর ট্রিটমেন্ট করছেন। এই রংটা এত সুন্দর যে কি বলবো।
আর কতটা জায়গা নিয়ে, একদম রোডের ওপরেই কিন্তু প্রচুর বড় বিজনেস। কিন্তু এই যে উনি বাগানের মতো বানিয়েছেন, এটা কিন্তু ওনার শখ। আর এই যে জলটা দেখছো, যেটা একটা মানে পুকুরের মতো করা আছে, এখানে উনি গলদা চিংড়ি চাষ করেন। দেখেছো ফুলের কালারগুলো কি টাটকা, দেখো। তো আমাকে বললো যে ম্যাডাম খাওয়াবো গলদা চিংড়ি। বললাম আমি খাবো না, আমাকে একটুখানি ছবি তুলতে দিন এই ফুল সবগুলোর, তাহলেই হবে। বললো হ্যাঁ হ্যাঁ ম্যাডাম তুলুন না। বললাম যে পরে আমি লোনের কথা বলছি, লোন নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু এই জায়গাটা আমি মিস করতে চাই না। হাসছিলেন, বলছে একদম একদম। তো তখনই তো আর আমার তর সইল না, একদম মোবাইল নিয়ে একদম লাফিয়ে নেমেই পড়লাম। ফুলগুলো দেখেছো, মনে হচ্ছে না নিয়ে ঠাকুরের পায়ে দিই। তবে এই কথাটা ঠিক, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, তেমন ফুল গাছেই কিন্তু সুন্দর। পেঁপে হয়েছে দেখেছো, এ তো কিছুই না, ওই যে দূরে দেখা যাচ্ছে পুরো থরে থরে পেঁপে। যাবে নাকি? চলো তাহলে যাই। ব্যাস ব্যাস, ওরে শুভ দাঁড়া রে, ও আমার সাথে সাথে চলছে। কিন্তু তুই কাস্টমারের সাথে কথা বল না, সে বলবে না। দেখেছো কি সবুজ, চোখটা কেমন স্নিগ্ধ হয়ে যায়। আর না উনি সার তৈরি করেন, বললেন কি উনি কোনো দোকান থেকে সার কিনে এনে দেন না, এটা ওনার শখের। উনি যে সবজি বিক্রি করেন না, নিজের সবজি নিজেই বাড়িতে আত্মীয় স্বজনদেরকে দেন, দিয়ে নিজেরাও খান। কিন্তু শখেও এত সুন্দরভাবে করা যায় না, না আসলে আজকে আমি বুঝতেই পারতাম না। এবার কাকুকে বললাম যে কাকু আমাকে একটু নিয়ে চলো, ইনি হচ্ছেন মালি। ওইদিকে কি আছে? বলছে হ্যাঁ দিদি ভাই এসো। ব্যাস এটা হচ্ছে বাঁধাকপি, দেখেছো কি টাটকা, কি সুন্দর। কাছ থেকে দেখার মজাই আলাদা, হাত থেকে ছোঁয়ার যে ফিল, সেই ফিলটাই আলাদা। দোকান বাজারে তো দেখাই যায়, তাই কি না বলো? এই দেখো বেগুন, আমি তো শুনে অবাক। এইখানে যেন আর একটা কোথায় বড় বেগুন দেখছিলাম, এই তো পেয়েছি, এই তো একটা বড় বেগুন, কি সুন্দর না? আর ও মা কি সুন্দর, এটা তো হচ্ছে ওই বেগুনের ফুল।
লঙ্কা গাছটা যেন কোথায় ছিল, আমি লঙ্কা চাষও করেছি, লঙ্কা গাছটা যদি লঙ্কা আমি বেশি দেখতে পাইনি। এই তো লঙ্কা গাছ, ওই দেখো একটু ছোট করে দেখছো, কালো কালো মতো, ওই যে দেখো, ওই দেখো, দেখো। আসলে ওখান দিয়ে যাতায়াত করছিলাম তো সেই কারণে। এইবারই তো যাচ্ছি আর একটা জায়গায়, দেখো না, চলো না, মানে এতদিন তো শুনে এসেছি, এবার একদম চাক্ষুষ। এই দেখো কি সুন্দর ফুলকপির চাষ। কাকুকে জিজ্ঞেস করলাম কারা দেখাশোনা করে, কাকু বলল ওনারাই করেন। আবার আমাকে বলছে দিদি ভাই তুমি ডিসেম্বরে এসো, তোমাকে আরও অনেক চাষ হবে দেখাবো। আমি তো আনন্দেতেই আছি, নিশ্চয়ই যাবো, আর তখন আমি আরও তোমাদেরকে দেখাবো। কি সুন্দর দেখেছো টাটকা সবজি, দেখো ফুলকপিটা কি সুন্দর না। আজকে আমার চোখ সার্থক, বিশ্বাস করো। চলো এবার যাই ওইদিকে কি আছে। আরে দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা যেন কি, এইটা হচ্ছে বিট, মাটির নিচে থাকে, এটা হচ্ছে বিট গাছ। দেখে দেখে যাচ্ছি তো, আর একটু হলে পড়ে যেতাম, পাটা পুরো স্লিপ কাটছিল। কাদা নেই কিন্তু উঁচু নিচু গাছ আছে তো সবজির, সেই জন্য। এখানে তো ওমা কি সুন্দর লাউ দেখেছো, বেশি বড় না কিন্তু কি কচি লাউ, কি সুন্দর, অপূর্ব অপূর্ব অপূর্ব। কলকাতা শহরে এরকম ভাবাই যায় না, তাও আবার কলকাতার বুকে, যেখানে এত যানজট কোলাহল, সেখানে এক টুকরো সবজির ক্ষেত। কি বিশাল জায়গা নিয়ে কি বলবো। আরে ভাই শুভ দাঁড়া, এইটা হচ্ছে বিলেতি আমড়া, দেখো, দেখেছো কি কেমন লাগছে বলো ভিডিওটা। আর একটা পুকুর আছে জানো, সেই পুকুরে আবার নৌকো বাঁধাও আছে, কিন্তু দরজাটা বন্ধ ছিল পুকুরের গেটটা, সেজন্য যেতে পারিনি, নয়তো নিয়ে যেতাম। আর এইটা হচ্ছে কলা গাছ, সর্বঘটে কাঁঠালি কলা বলে না, হ্যাঁ সর্বঘটে কাঁঠালি কলা। এটা যদিও বর্তমান কলা, তাও আবার বলছে নাকি লাল রঙের কলাও হয়, আমি তো বাবা জীবনে শুনিনি। আমাকে বলেছে যেতে, যাব, গেলে তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। হ্যাঁ এখন তোমরাও তো আমার পরিবার বলো। ব্যাস কাস্টমারের কাছ থেকে ফিরে এলাম একদম মন শান্তি করে। বলছিল ভেজিটেবলস দেবে, আর নিইনি, কেমন লাগে না। ব্যাস আর লাঞ্চে কি খাবো, এই ধোসাই খেলাম। এই জুটলো, তাও পুরোটা শেষ করতে পারিনি বিশ্বাস করো। বসের কল, এক্ষুনি এসো, কলে যেতে হবে। ব্যাস আধা খেয়ে বেরিয়ে গেলাম। তো বেরোবো কি, এই তো মধ্যমগ্রামের অবস্থা। এই জ্যামটা 45 মিনিট ধরে মধ্যমগ্রাম চৌমাথায় রয়েছে। কি বিরক্তিকর, কি বলবো বলো তো। এই জ্যামকে সাথী করেই তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করো। আজ তাহলে এইটুকুই, আবার আসবো অন্য কোনো দিন রাজামুনের রাজকাহিনীতে অন্য কোনো গল্প নিয়ে বা জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।